তাহলে স্টক সীমিত, আগে আসলে আগে পাবেন, ব্যাপারটা এমন না ভাই?
জি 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 জি।
মাত্র 5টা গরুর কালেকশন আছে। দর্শক ভাই আপনারা যারা আছেন দেখে কি মনে হচ্ছে এটা 5 মণ হবে? হ্যাঁ, আচ্ছা, সবার সম্মতি আছে।
01937
0937
86 81 79।
86 81 79।
দাঁত কেউ সাইরিজ আছে, কারো ছটা আছে।
দর্শক অনেকে কিন্তু এইরকম টাইপের গরু খোঁজেন যারা আসলে ওই যে ফাইট হিসাবে ব্যবহার করেন, ফাইটার হিসাবে গরু ব্যবহার করেন।
এ ভাই দাঁত তো আমার। জি জি জি, ফাইটার।
এগুলো আমরা দেখতে পাচ্ছি একই সাথে একই রকম প্রায়, হ্যাঁ, প্রত্যেকটা গরু মনে হচ্ছে একই জাতের, শিংগুলো চুটে অনেক বড় বড় চুল আমরা দেখতে পাচ্ছি, সাইজও কিন্তু প্রায় একই রকম, শুধু একটা কালার একটু ভিন্ন, তাই না? এই যে দুইটা, আর বাদ বাকি তিনটা কালো।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি আলমডাঙ্গা, এই তো হাটের পাশে। আমি ব্যবসা করি, এগুলো কিনা করি।
ব্যবসা করেন? সব কিনা গরু
জি কিনা করি, আমার থেকে নিয়ে আনিছি।
এক খামার থেকে? 5টা গরু।
জি,
আচ্ছা, এগুলো কি জাতের আপনার কি জানা আছে?
আমার দেশি জাতের গরু এগুলো।
এগুলো আমাদের পিওর খাঁটি দেশি, তাই না?
জি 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 জি।
জন্মভূমির গরু, তাই তো ভাই? আচ্ছা, এক একটার দাঁতে কয়টা করে?
দাঁত কেউ সাইরিজ আছে, কারো ছটা আছে,
আচ্ছা, ওজন যদি বলি এক একটার কতটুকু হতে পারে?
কোনোটা 5 মণ আছে, 4.5 মণ আছে, এরম আইডিয়া হবে
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি দাঁতে 6টা না সারা হয়ে গেছে?
না। এটা দাঁত ছাড়া হয়ে গিয়ে
দাঁত সারা হয়ে গিয়েছে। এটার ওজন আপনি কতটুকু অনুমান করছেন?
অনুমান 5 মণ।
5 মণ। দর্শক ভাই আপনারা যারা আছেন দেখে কি মনে হচ্ছে এটা 5 মণ হবে? হ্যাঁ, আচ্ছা, সবার সম্মতি আছে যে এটা 5 মণ হবে। ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 250 চাচ্ছি, 220 চাচ্ছি, সব রকমই চাচ্ছি।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম 250 চাচ্ছি।
2.5 লাখ।
জি,
এখনো পর্যন্ত কেউ দাম বলে?
দাম বলছে যে 200 একটু ভাঙো।
200 ভাঙতে বলে।
জি,
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
এখন কত হলে কাস্টমার দেখি কত কয়, এখনো তো সেরকম লাস্ট কেউ কইনি।
লাস্ট কেউ বলেনি।
না না, আইডিয়া তো আছে, এটা 5টা গরু আরাম হলে বেশ, আইডিয়া তো আছে।
তারপরেও আপনার এটা যদি কেউ লটে নেয় লটেও দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ, লাটে নিলে লাটে আরো ভালো, আরো 2000 কমিয়ে দেবো।
আরও 2000 কমে দিবেন, ঠিক তাই। যখনই একটা নেবেন একটু দাম বেশি পড়ে যাবে, আর যখনই আপনারা লটে নেবেন তখন বরঞ্চ 2-3 হাজার আরও কমে যাবে, তাই না?
জি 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 জি
তাহলে স্টক সীমিত, আগে আসলে আগে পাবেন, ব্যাপারটা এমন না ভাই?
জি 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 জি
মাত্র 5টা গরুর কালেকশন আছে। যারা এমন ফাইটার সিংয়ের গরু, পিওর দেশি গরু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গরুগুলো ঠিকঠাক 2026 কুরবানির জন্য না ভাই?
জি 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 জি।
তারপরের এটার কয় দাঁত আপনার জানা আছে?
এটা এটা মানে 6 দাঁত হবে।
হ্যাঁ, 6 দাঁত হবে।
জি,
এটার গায়ে গোস্ত কতটুকু আপনি অনুমান করছেন?
এই 4.5 মণ, 4.75 মণ।
আচ্ছা, কাস্টমার কত বলে এটার দাম?
ওটার দাম বললে 180, 240,
আপনার চাওয়া কত? শেষমেশ কত টাকা আপনি বিক্রি করতে পারবেন যেহেতু 180 উঠেছে?
200 টুইশো হলে বেশি দেবে।
200 হইলে বিক্রি করবেন।
জি।
বাহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরো একটা গরু। দর্শক, প্রত্যেকটা গরুর চুট এবং শিং দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর চুট আর শিংয়ের গরু কিন্তু সচরাচর একসাথে এত দেখা যায় না। আজকে আলমডাঙ্গা হাট কাঁপাতে কিন্তু এই গরুগুলো চলে এসেছে। সত্যিই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু গরুগুলো ঘন্টার পর ঘন্টা একই জায়গায় দাঁড়িয়ে গরুগুলো দেখছে। ভাই, এই মাস 3 নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতে আছে?
জি জি। এটা আছে 4 দাঁত।
এটা 4 দাঁতে আছে না?
জি।
এটা 4 দাঁতে আছে। বাহ, গরুগুলো এত সুন্দর। এটার ওজন কতটুকু আছে ভাই?
এটার ওজন 4 মণ।
4 মণ। এটা কত দাম চাও আপনার?
এটা দাম চাচ্ছে 220।
2,20,000 টাকা। কাস্টমার এটার কত দাম বলে?
এটার দাম বলে 160, 150,
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
180।
হ্যাঁ, তারপরে আমরা দেখতে পাচ্ছি পুরো আল্লাহ তাআলা এর শিংটা কিন্তু হাতে করে দিয়েছে, বলেন সবাই।
জি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর মধ্যে যদি আমি কালারের কথা বলি, এই গরুটা কিন্তু পুরো কুচকুচে কালো এবং এর শিংটা সবার থেকে আলাদা। সবার শিং কিন্তু একটু ফ্যাটা, আর ওর শিংগুলো দেখেন বাঁকিয়ে উপরের দিকে। হ্যাঁ, বেশ সুন্দর। এটার গায়ে গোস্ত কতটুকু অনুমান করছেন আপনি ভাই?
এ 4.5 মণ।
4.5 মণ। এটার কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। এটা কত দাম চান আপনি?
এটা দাম চাচ্ছে 240।
কাস্টমার কত দাম বলে?
কাস্টমার ওই 200 ভাঙি বলে।
200 ভেঙে বলে। আপনি কত বিক্রি করতে পারবেন?
জি, 200 হলে বেশি।
2 লাখ হইলে বিক্রি করতে পারবেন। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা আনকমন কালারের গরু। হ্যাঁ, এদের সবার থেকে কালারে আবার এ কিন্তু একটু আলাদা। এই দেশি গরু একই জাতের গরু, শুধু আপনার কালার আলাদা না ভাই?
জি জি জি, কালালাল।
এটারও কিন্তু চুটে চুল, শিংটাও বেশ, মাথাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখার মতো গরুগুলোই কিন্তু আমরা আজকে একসাথে 5টা দেখতে পাচ্ছি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম ক্যাপ্টেন।
জাহিদুল ভাই থেকে আমরা দেখতে পাচ্ছি, জাহিদুল ইসলাম, তাই তো?
জি জি।
আচ্ছা, এটা কয় দাঁতে আছে ভাই?
ওটা দাঁত ছাড়িয়ে গিয়েছে।
সেরে গিয়েছে। এটার গায়ে গোস্ত কতটুকু আপনি অনুমান করছেন?
ওটা 5.5 মণ হবে।
5.5 মণ। এটার কত দাম চাচ্ছেন আপনি?
ওটার দাম চাচ্ছে 250।
2.5 লক্ষ টাকা।
জি।
কাস্টমার কত দাম বলে?
কাস্টমার 200 বলে।
2 লাখ বলছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
জি, 2,20,000।
2,20,000। ভাই এবার আমরা জানবো এই 5টা গরু আপনি লটে কত চাচ্ছেন?
লাটে তো কেউ দাম এখনো বলিনি, এটা
তারপরেও আপনার চাওয়া কত?
দাম 230 করে চাবন।
230 করে আপনার চাওয়া।
জি,
শেষমেশ এই লটে যদি একসাথে এই 5টা গরু কেউ নিয়ে নেয়, সেই ক্ষেত্রে আপনি কত টাকা হইলে দিতে পারবেন?
200 করে পিস হলে দিয়ে দেবো।
200। তাহলে 10 লাখ টাকা হইলে এই 5টা গরু আপনার থেকে নিয়ে নিতে পারবে না ভাই?
জি জি।
জাহিদুল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01937
0937
86 81 79।
86 81 79। দর্শক
জি ভাই।
গরুগুলো কিন্তু সত্যি দেখার মতো ছিল। দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। গরুগুলো কেমন লেগেছে এটাও জানাতে ভুলবেন না। আর ভাই এগুলোর হাইট কতটুকু করে হতে পারে?
45, 48।
যা করে আমি হবে।
40, 42, 45 এরকম হাইট হতে পারে না ভাই?
জি জি, 48, 47।
বাহ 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 বাহ, দেখার মতো ছিল কিন্তু গরুগুলো দর্শক। এই টাইপের গরু আপনারা যারা চাচ্ছেন, খুঁজছেন, পাচ্ছেন না, আপনারা আলমডাঙ্গা হাটে এই জাহিদুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
চারটি বড় গরু আছে, নাড়ের গরু।